Hi, back to my channel Crazy Bong Tima. আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। দেখো ভাবি, কন্ট্রোভার্সি করবো না, কন্ট্রোভার্সি করবো না, কিন্তু সত্যি কন্ট্রোভার্সির মধ্যে মানে কিছু কথা না আমাদেরও বলার থাকে, আমাদেরও বলার থাকে। ইউটিউবে যেটা চলছে সেটা নিয়ে আমি সঙ্গীতা দিদিভাই আপনাকে কিছু বলতে চাই। জানি আপনি আমার থেকে অনেকটাই বড়, আর তার থেকেও বেশি কথা হচ্ছে আপনি আমার থেকে অনেকটা বোঝেন, আর আপনি যেহেতু এই সমাজসেবী, মানে এই সমাজের প্রত্যেকটা মানে খুঁটিনাটি বিষয় আপনার জানা জানা আছে, যেটা আমার নেই বা আমরা জানি না, আমাদের সাধারণ মানুষের পক্ষে সেগুলো সম্ভব নয়ও। তো আপনি এত একটা বড় মাপের মানুষ যিনি আমাদের ওয়াইটিতে নোংরামি বন্ধ করতে এসেছেন, তো আপনাকে আমি একটাই কথা বলবো দিদি, সবার আগে নোংরামি বন্ধ করুন, ওয়াইটিতে নিজেদের ফ্যামিলির সাথে নিজেদের ফ্যামিলির কেচ্ছাটাকে আগে বন্ধ করুন। তার কারণ হচ্ছে দিদি, তার কারণ একটাই বলবো, এরা না দু পরিবারে পরিবারে ঝামেলাটা হচ্ছে দুজনের সাথে, একটা কে আমাদের ঝিমি আর একজন হচ্ছে আমাদের রিতম, এদের দুজনের সাথে দুজনের ঝামেলা হচ্ছে, স্বামী স্ত্রীর বনিবনা হচ্ছে না, তার মধ্যে এদের পরিবাররা আছে, ঠিক আছে, মেনে নিলাম বাবা মারা আছে, কিন্তু এখানে কিন্তু থার্ড পার্টি অনেক লোক ঢুকে গেছে, যেটা আপনি বুঝতে পারছেন না দিদি, যেটা হচ্ছে প্রীতমের মানে রিতমের মাসি আর এদিকে হচ্ছে ঝিমির কাকিমা, তারা ঢুকে গিয়ে আরও সিচুয়েশনটাকে অনেকটা খারাপ করে তুলছে, ঠিক আছে। এই যে নিজেদের লোকেরা নিজেদের শত্রু হয়ে উঠছে দিনে দিনে, ঝামেলাটা কিন্তু বাড়বে বই কমবে না। আর সবটাই সবাই করছে নিজেদের চ্যানেলগুলোকে গ্রো করার জন্য। এদিকে ঝিমির কাকিমা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই কথা বলে যে আমি ওদের বিষয়ে থাকবো না, আমি ওদের বাড়ি দিয়ে বেরিয়ে এসেছি, ওদের মুখ লাগিয়ে ভিডিও করবো না, ঠিক আছে। কিন্তু লাস্ট অব্দি কিন্তু উনি ওদের নিয়ে না বললে ওর ভিউ হয় না। আর এখানে রিতমের মাসি একটা যেটা করছে, ভিউয়ার্সের খেলা, ভিউয়ার্স খেলা, আর ওই 500-700 টাকা পেতো, এখন ওনার প্রয়োজন যে 500-700 টাকাকে 500-700 নয়, সেটাকে হাজারে নিয়ে যাবো, যার জন্য উনিও কিন্তু ক্যামেরা খুলে বসে গেছে এদের চর্চা করতে। এদের চর্চা করলে ভিউ হবে, আর ভিউ হলে টাকা হবে। কিন্তু হ্যাঁ, ওনার চ্যানেল মনিটাইজ নয়, উনি চেষ্টা করছে যে আমি এত কিছু করে ওয়াচ টাইম গেইন করে মনিটাইজ করবো, করে আমি টাকা ইনকাম করবো, ঠিক আছে। তো টাকা ইনকাম করার এটাই রাস্তা নয় যে দুটো ছেলে মেয়েকে লেলিয়ে, মানে দুটো ছেলে মেয়ের পিছনে রীতিমতো ছেলে মেয়ে দুটোকে বাঁচতে না দিয়ে কন্ট্রোভার্সি করে টাকা ইনকাম করা। দুটোর পরিবারের আগে ফ্যামিলিকে বন্ধ করুন, কন্ট্রোভার্সি বন্ধ করা, ঠিক আছে। দুজন পরিবার থেকে, দুটো পরিবার থেকে, দুটো পরিবারের ফ্যামিলির লোক কন্ট্রোভার্সি করছে, যেই কন্ট্রোভার্সির জন্য এই দুটো ছেলে মেয়ের জীবনে সংসার হবে না, আপনি করাতে চাইলেও জীবনেও সংসার হবে না। তার কারণ এর ফ্যামিলিতে হয় না যে আমরা বলি যে কথাটা এটাই যে সর্ষের মধ্যে ভূত, ওদের ফ্যামিলিতেই সেই সর্ষের মধ্যে ভূত কথাটা লুকিয়ে আছে। কিন্তু এদিকে দেখুন, আমি এবার কথাটা বলবেন আমি কেন বলছি, ফ্যামিলি নিয়ে কেন কথাটা বলছি। দেখুন এদিকে দেখুন ঝিমির কাকিমা, আমি ঝিমির কাকিমার উদ্দেশ্যে একটা কথা বলবো। ঝিমির যে তিনি কাকিমা, তো হয়েছেন কি হয়নি, উনি কাকিমার পরিচয় কিন্তু আজকে রিতমের বাড়িতে ঢুকেছিল, আর ওদের জন্য কিন্তু এই রিতমের সাথে পরিচিতি হয়েছিল, ঠিক আছে। ওদের জন্যই কিন্তু একমাত্র রিতমকে চিনেছে, এখন রিতমকে বা জামাই থেকে ভাই বানিয়ে ফেলেছে। এরা খুব সহজে সম্পর্ককে ওলট পালট করে দেয়, ঠিক আছে। এরা খুব সম্পর্ককে সহজেই ওলট পালট করে দেয়, ঠিক আছে। কখনো বাবাকে আপনি বুঝতেই পারছেন কি বানিয়ে ফেলছে, আবার কখনো জামাইকে ভাই বানিয়ে ফেলছে। এই পরিবারটাই এইরকম যে জামাইয়ের সাথে ভাইয়ের তুলনা, এখন ভাই হয়ে গেছে জামাই। যাই হোক, তো এই কাকিমাটিকে আমি বলতে চাই, এই কাকিমাটি কিন্তু রীতিমতো প্রীতমের মানে রিতমের মাথায় বিষ ঢোকাচ্ছে, বিষ বলে না আমরা কানে মন্ত্রণা, কান মন্ত্রণা যেটাকে বলে, এর আপনি কিন্তু ভালো করে আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন ম্যাডাম, সঙ্গীতা ম্যাডামকে বলবো যে এই কাকিমাটা কিন্তু রীতিমতো ওর কানে বিষ ঢোকাচ্ছে। আপনি দেখুন প্রত্যেকটা কথায় ও সংসার করতে পারবে না, সংসার এইভাবে হয় না, সংসার ওইভাবে হয় না, মেয়েটিকে নিয়ে বলছে কেন? আপনারা যেখানে চাইছেন সংসারটি হোক, ও কোথায় বলবে, ছেলেটিকে বলবে যে তুই একটু মানিয়ে নে। আমাদের মেয়েকে আমরা বাড়িতে বলতে পারি যে তোর এইগুলো ভুল, কিন্তু আমরা জামাইয়ের সামনে মেয়েটিকে বলতে পারি না তোর এইগুলো ভুল। কেন বলুন তো? জামাই সুযোগ নেবে, এটা কিন্তু জানেন আপনারা সবাই, জামাই সুযোগ নেবে। যেটা ভুল সেটা বলবো। যেমনি একটা ছোট বিষয় আমি আপনাকে তুলে ধরি, আমাদের ঝিমি কিছুদিন আগে তার মাস শাশুড়ির বাড়ি গেছিলো, মানে তার দিদানের বাড়ি, ঠিক আছে? সেটা নিয়ে কিন্তু এই আপনার লাইফস্টাইল অনেক কথা বলেছে, ঠিক আছে? মানে আমাদের কাকিমা, হ্যাঁ, যাকে বলা হয় পালবাড়ি ফেলে দেওয়ার নেতা, সে কিন্তু অনেক কথা বলেছে। কেন গেছে এই মেয়েটা যার সাথে ওদের শত্রুতা? আরে বাবা, তোর কি? ওর মাসি, রিতমের মাসির সাথে রিতমের শত্রুতা, নিজের লোক কিন্তু নিজেরই হয়। ম্যাডাম, এটা আপনি কিন্তু নিজেও বলেছেন, নিজের লোক কিন্তু নিজের হয় সবসময়। তো আজকে রিমি গেছে, তো ঝিমি গেছে, গিয়ে তাদের সাথে তাদের সম্পর্কটাকে ভালো করার জন্য, ঠিক আছে? হতেও তো পারে মেয়েটা তো এটা বলতে পারে, দেখ ও গেছে, ও উল্টে ওর কান ভাঙানি দিচ্ছে, কাকিমা কিন্তু রিতমের কান ভাঙানি দিচ্ছে। কান ভাঙানি না দিয়ে এটাও তো বলতে পারে যে ও একটা আশা নিয়ে গেছিলো যে তোর পাশাপাশি নেমন্তন্ন পেয়েছে, ও কিন্তু নাও যেতে পারতো, যেখানে আমার হাজবেন্ড যাচ্ছে না, আমার শাশুড়ি যাচ্ছে না, ওদের থ্রুতে আমার পরিচয়, আমি কেন যাবো? ও কিন্তু ওখানে বউ, আমি এই বাড়ির বউ, ঠিক আছে? ওরা যাবে না, আমি যাই, আমাকে যদি একবার ডাকে আমি আমার শ্বশুরবাড়ি ফিরে যাবো। কিন্তু ওই আশাটার নিয়েই কিন্তু ওইখানে গেছিলো, কিন্তু ওখানে ওদেরকে ছোট করতে যায়নি, ও একটা ছুতো খুঁজছিল শ্বশুরবাড়ি ঢোকার, কিন্তু ব্যাড লাক যে তাকে ডাকা হয়নি, তাকে ঢোকানো হয়নি। এই কথাটা না বলে ও সমানে কিন্তু ওর আমাদের রিতমের কান ভাঙাচ্ছে যে তোর শত্রুর বাড়িতে গেছে, তোকে কি করে মেনে নেবে? আরে বাবা, নিজের লোক নিজের লোক কখনো শত্রু হয় না, নিজের লোক নিজের লোকের কোনোদিন শত্রু হয় না। হ্যাঁ, কিছুদিন সাময়িক রাগ থাকে, ঝগড়া অশান্তি হলে যে আমার সাথে এটা করেছে, কিন্তু শত্রু কখনো নিজের লোক নিজের লোকের হয় না। আমরা মুখে যাই বলি, আমরা মুখে মরে যেতে বলি, আমরা মুখে মেরে ফেলবো বলি, আমরা মুখে মারবো বলি, আদৌ কিন্তু আমরা সত্যিকারে সেগুলো করতে পারি? বাস্তবে আমরা কিন্তু করতে পারি না। যারা একদম যাদের হৃদয় নেই তারা করতে পারে। এই কাকিমাটা যেরকম, এই পালবাড়ি ফেলে দেওয়ার নেতাটা কিন্তু এইরকমই, এ কিন্তু চাইলে মানুষকে মানে মেরে ফেলবে। এর কথার জেরে আজকে এত অশান্তি, আজকে রিতমের মাসির সাথে এতটাই অশান্তি এর কথার জেরে। এ প্রত্যেকটা আপনার ফেক অ্যাকাউন্ট নিয়ে গিয়ে মাসিকে কমেন্ট করে, নোলক মাসি, নোলক মাসি, নোলক মাসি, মাসি খাসি বলে বলে কমেন্ট করে। এই মেয়ে ছেলেটির চ্যানেলটি আগে বন্ধ করুন। আর যদি মেয়েটাকে ছেলেটাকে চান যে মেয়েটা ছেলেটা বাঁচুক, আগে বলবো ওদের পরিবারের যতগুলো ফ্যামিলিতে চ্যানেল আছে, এখানে রিতমের মাসি বলুন, এখানে আমাদের পিপালের চ্যানেল বলুন, পিঙ্কি পালের চ্যানেল বলুন, ইভেন এই কাকিমার চ্যানেল বলুন, এগুলোকে আগে বন্ধ করুন। এরা কিন্তু সমানে সমানে ছেলে মেয়েগুলোকে বাঁচতে দেবে না, এদের কানগুলোকে বিষচ্ছে, এদের কানগুলোকে এরাই বিষচ্ছে, যার জন্য আজকে কিন্তু এদের এই দশা। আপনাকে আমি এই কথাটা বলতে বাধ্য হলাম, ভেবে দেখবেন আমার কথাটা, ঠিক আছে? শুধু যে এই রিতমকে ভিডিও করতে দেবেন না, বাকি সবাই ভিডিও করবে, কিন্তু ওর হাতে তো ফোন আছে, ও তো সবার ভিডিও দেখতে পাচ্ছে। জানেন তো একটা কথাই আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। তো আমরা যদি কানে বাজেটা সবসময় নিতে থাকি, নিতে থাকি, নিতে থাকি, আমার সাথে যদি তার ঝগড়া না হওয়ারও থাকে, নিতে নিতে একটা সময় কিন্তু তার সাথে আমার, তার জন্য আমার মনের মধ্যে একটা ক্ষোভ তৈরি হবে। এটা কিন্তু হয়, ব্রেন ওয়াশ যাকে বলে। আমরা কিন্তু মানুষ, আমরা যতই বলি যে আমরা ওর কথা নেবো কেন, না, আমাদের জীবনে কিন্তু এরকম অনেক কিছু হয়, আমরা নেবো না ভেবেও, আপনি আজকে বলছেন আমি ওর কথা নেবো না কেন, কিন্তু রোজ যদি আলটিমেটলি আপনার কানের কাছে একটা কথা বলতে থাকেন, আপনার ব্রেনে কোথাও গিয়ে ওটা ঢুকবেই ঢুকবে। আপনি যতই বলুন নেবো কেন, যুক্তি নেবো কেন, এটা হলো জোর জবরদস্তি কথা যে আমি বাচ্চা, আমি নেবো কেন, কিন্তু আপনি মানে একটা মানুষ হিসেবে ভেবে দেখুন, একদিন না একদিন আপনি সেটা নিয়েই ফেলবেন। মানুষ তো আমরা রক্তে মাংসে করা, ঠিক আছে? আমরা বলতে যেটা পারি না, আমরা করতে সেটা পারি না। তো সেই জন্য আমি আপনাকে বলবো, আগে এই মাসির চ্যানেল এবং এই পালবাড়ির নেতার চ্যানেলটাকে বন্ধ করে দিন, ঠিক আছে? আর তার সাথে আমি বলবো ওর মায়ের চ্যানেল, ওর বাবার চ্যানেল বন্ধ করে দিন, তাহলে দেখবেন সব কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে আর সব নোংরামো অশান্তি ঝামেলা বন্ধ হয়ে যাবে। এই যে মারামারি দাঙ্গার মধ্যে কিন্তু সব থেকে বড় হাত আছে আমাদের এই কাকিমার। কাকিমা কিন্তু প্রত্যেকটা ভিডিও উসকেছে, মানে ওকে রীতিমতো যেমন ভিডিওতে উঠেছে তেমনি ওকে ফোনে হোয়াটসঅ্যাপে উস্কানো হয়, এই কাকিমাটাই উস্কায়, ঠিক আছে? এই কাকিমাটার কিন্তু একটা শত্রুতা আছে পিপালের সাথে, পারিবারিক অশান্তিটাকে মানে চাইছে যে আমি যেভাবেই হোক জিতবো, তার মেয়েকে হলেও আমাকে হারাতে হবে, আর তার মেয়েকে যদি হারাতে মানে তার মেয়ে যদি ঠুকে তার মেয়েকে ঘরে বসিয়ে দিয়ে যাই, এটাই আমার জিত হবে, যে আমি তো পারলাম, দেখ ওর কান ভাঙিয়ে তোর সংসারটা ভাঙতে, এটা করে কি লাভ আছে? আপনার ঘরেও কিন্তু একটা ছেলে আছে কাকিমা, ঠিক আছে? আপনি আজকে কোনো ছেলের বা কোনো মেয়ের সংসার ভাঙলে নিজের ঘরের ছেলেটাকে কিন্তু ভেবে রাখবেন যে কালকে আমার ছেলেটাও বড় হয়ে বিয়ে করবে। আর আপনি কিন্তু এখনো পর্যন্ত ওই দাদাকে এখনো বিয়ে করেননি, ঠিক আছে? তো আপনিও কতদিন একটা সংসার তো ভেঙে এসছেন, ঠিক আছে? একটা সংসার ভেঙে এসছেন আর একটা সংসার জোড়ানোর বসাতে, কিন্তু কতটা জোড়াতে পারবেন সেটা দেখুন। আমার মনে হয় না আপনি জোড়াতে পারবেন, এই সংসারটাও আপনার টিকবে না। দুদিন ছাড়া ছাড়াই আপনি এসে কিন্তু নাটক করে বলেন, আমার মনের কথা বলবো না, কিন্তু সবাই বোঝে আপনি কন্ট্রোভার্সি দিতে চান, কিন্তু কোথাও একটা আটকে যান, ঠিক আছে? যে ওই যে লোক আপনাকে বলবে আমি তো দিতে চাই না, কিন্তু বলে তো যান আপনি, সবার মনে একটা কৌতূহল দিয়ে যান, তাহলে সেটাও দেবেন না, ঠিক আছে? তো এইটাই বলার জন্য এলাম। দিদি আপনাকে আমি হাত জোর করতে পারছি না, কেন এক হাতে স্ট্যান্ড নিয়ে কথা বলছি, তাহলে হাত জোর করে বলতাম আগে আপনি এই ফ্যামিলিগুলোর চ্যানেলগুলোকে বন্ধ করান, ছেলে মেয়েগুলোর পরে করবেন, ফ্যামিলিগুলোর চ্যানেল বন্ধ করান, তাহলে দেখবেন সব থেকে শান্তি ফিরে আসবে। ফ্যামিলিগুলোর জন্য কিন্তু আজকে এদের মধ্যে অশান্তি, কেন বড়রা যদি ভুল করে ছোটরা তো মুখ খুলবেই, ছোটরা কত চুপ থাকবে, তাই না? আমরা বড় হয়ে যদি ইউটিউবে সব কথা বলতে বসে যাই, তাহলে ছোটো হয়ে এখনকার বাচ্চা কাচ্চা বুঝতেই পারছেন, সবারই মাথা গরম, সবাই বলে ফেলবে। তো চলুন টাটা বাই বাই, আমি এইটুকুনি বলার জন্য এসেছিলাম। যদি আমার কথাটা কোথাও আপনাদের ভুল লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর প্লিজ প্লিজ সঙ্গীতা ম্যাডাম, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, এইটুকুনি আমি বলবো যে আগে এদের ফ্যামিলিদের যারা যারা এদের সংসারে ঝামেলা বাঁধাচ্ছে তাদের চ্যানেলগুলো বন্ধ করে দিন, বন্ধ করে দিন তাদের চ্যানেলগুলো, তাহলে দেখবেন এরা অটোমেটিক শান্ত হয়ে যাবে। এদের চ্যানেলগুলোর জন্য কিন্তু এত কিছু, কেন বলুন তো, মিষ্টি মুখে লোকের সংসার ভেঙে দেওয়া যায়, যেটা করছে আমাদের রিমির কাকিমা। তো চলুন টাটা বাই বাই, আবার আসি পরের ভিডিওতে। ভালো লাগলে like comment share and subscribe করে দেবেন।